জন্য কালকে দুপুরে ফুল দিয়ে পেট পুজো করার পর একে একদম ইস্ত্রি ফিস্ত্রি করে একদম ঠান্ডা আলমারিতে তুলে রেখেছিলাম। একদিনের বাসি হয়ে গেল ঠিকই, কিন্তু আজকে যে আইটেম বানাবো একদম ঝাকাস। খালি মাঝখান দিয়ে চেরা লাগিয়ে এরকম ছোটো ছোটো টুকরো করে ভালো করে ধুয়ে নিয়ে এবারে সেদ্ধ করতে হবে। তবে কড়াইতে সেদ্ধ করলে ভাই বহুত সময় লাগে, সময় দেখতে দেখতে নতুন ঘড়ির ব্যাটারি পর্যন্ত শেষ হয়ে যাচ্ছে। তার থেকে ভালো প্রেসার কুকারে দিয়ে দাও, অল্প করে জল দাও, নুন দাও, ঢাকনা বন্ধ করো, ইচ্ছা মতন বাঁশি বাজাও। পাশের বাড়ির লোক যখন আওয়াজে তিত বিরক্ত হয়ে যাবে তখন খুলে দেখবা এই ঠিক এই পজিশন হবে। এইরকম থেবড়ে গেল মানেই সেদ্ধটা ঠিকঠাক হয়েছে। এবার তেলের মধ্যে কড়াই দিয়ে ওই এক চামচ মতন তেল গরম করলেই হবে। তারপরে হাফ চামচ কালো জিরে, ওর মধ্যে সাত আট কোয়া রসুন মাঝখান দিয়ে কাটা আর তিন চারটে কাঁচা লঙ্কা মাঝখান দিয়ে ফাটা, বা সেগুলোকে দিয়ে একটু হালকা ভেজে নিলেই যখনই রসুন লঙ্কার কালার পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে এক মুঠ পেঁয়াজ কুচি দিয়ে দাও। এবার পেঁয়াজটাকেও বেশ একটু কড়া করে ভাজতে হবে, একদম এইরকম লালচে কালচে টাইপের হয়ে গেলেই বাস দিয়ে দাও এবারে কুড়ি টাকার কাতলা মাছের তেল। হ্যাঁ, এই দিয়েই হবে আজকে কপির ডাটার খেল। তেলের মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো নুন, বাস এবারে খালি ভাজো। ভাজতে ভাজতে মাছ।